বাবার মুখে শুনেছি তাদের ছেলেবেলার পাতায় পাতায় ছিলেন আপনি। আমার শৈশবের প্রতিটি অক্ষরে বর্ণপরিচয়ে ছিলেন সেই আপনি। আজ আমার সন্তানের পাঠ্যপুস্তকেও আপনার উজ্জ্বল উপস্থিতি। হয়তো আমার প্রপৌত্র আপনাকে দিয়ে শুরু করবে তার পাঠ। আমাদের মতো তারাও জানবে ঘোর অন্ধকারে পথের ল্যাম্পপোস্টের আলোয় আপনার কুড়িয়ানা অক্ষরের গল্প। পড়বে আপনার সদিচ্ছা ও জিদকে টিকিয়ে রাখতে নিজের টিকির সাথে দূরবর্তী জানালার অটুট বন্ধনের কথা। মায়ের ভালোবাসার স্রোতে নদীর এপার থেকে ওপারে আপনার ভেসে যাওয়ার গল্প। সমাজের পচন লাগা আস্তাকুঁড় ঘেঁটে বেঁচে থাকা মানুষগুলোকে বাঁচিয়ে তোলার জন্য আপনার ঘটানো নবজাগরণের কথা। নিরলস পরিশ্রম এবং তেলের ঝাঁঝ চোখে বুকে মেখে আপনার নিজেকে সজাগ রাখার কথা জানবে তারাও। জীর্ণ বস্ত্রে দীনহীনকে ঠান্ডায় কাঁপতে দেখে মমতার আগুন আপনার শরীরকে কতখানি তপ্ত করে দিত যে আপনি বাধ্য হতেন নিজ বস্ত্র দান করতে তাকে। এ কথা আমাদের মতো পড়বে তারাও। গোলামির মুখে ছাই দিয়ে ঘষে মেজে চকচকে করার চেষ্টা করতেন আপনি বাঙালির আত্মসম্মান বোধকে। এত যুগ আগে বাল্য বিধবার ফ্যাকাশে জীবনে আপনার রং দেওয়ার লড়াই ইতিহাস হয়ে থেকে যাবে বাঙালির পাতায় পাতায়। এই সব কিছু এই সব কিছু বইয়ের পাতার থেকে আমরা জড়ো করেছি এবং করব আমাদের মগজে, কিন্তু কাজে বোধহয় না। তাই তো আজকের দিনেও আপনার প্রিয় অক্ষরে সাজানো খবরের শিরোনামগুলি হয়তো এমনই: গভীর রাতে ল্যাম্পপোস্টের নিচে খুন হলো এক যুবক। শিল্পাঙ্গনে নিজের টিকি টিকিয়ে রাখতে শরীরী বন্ধন আবশ্যিক, জানালেন এক স্বনামধন্য শিল্পী। শ্মশানে মায়ের মৃতদেহ, বাড়িতে খবর পাঠানো সত্ত্বেও তাকে দেখতে এলেন না কেউই। ভোর রাতে শহরের রাস্তা কুড়ে আবারও মিলল একটি রক্তমাখা সদ্যজাত। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় বিধবা যুবতীর চোখে অ্যাসিড ছুঁড়ে নিখোঁজ চার ব্যক্তি। শীতের শুনশান রাতে ফুটপাত কিশোরীর ছেঁড়া জামা তুমুল ছিঁড়েছে চার লম্পট, কিশোরী খণ্ড খণ্ড। পুলিশের জবানবন্দিতে পরিস্কার, ওপর মহলকে সন্তুষ্ট করতেই তারা ফাঁসিয়েছিল নিরীহ যুবকটিকে।
আজ আমাদের জাতির অহংকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। জন্মদিনে তাকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়েছেন দেশের বিশিষ্ট নেতা, মন্ত্রী থেকে শুরু করে কবি, সাহিত্যিক সকলেই। আচ্ছা, আপনি সত্যিই কি এমন স্মরণ, এমন শ্রদ্ধা চেয়েছিলেন আমাদের থেকে? আজ নারী হয়েও কলমটুকু চালানোর সুযোগ তো আপনিই দিয়েছেন আমায়। তাই বড় জানতে ইচ্ছে হয়, এতগুলো বছর পরেও আপনি কি আপনার প্রাণের অক্ষরের এমন ব্যবহার আশা করেছিলেন কখনো?